শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে ছটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো আগে দরজাগুলো খুলে দিয়েছি, আর গরু ছাগলগুলো না আজকে মা বাবারাই বের করেছে। আর আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর কালকে যে বলেছিলাম না যে আমাদের পাড়ার একটা ছেলে মারা গেছে, তো সে তার কথাই ভাবতে ভাবতে আর কি অনেকটাই আর কি রাত হয়ে গেছিলো, ঘুম আসছে না চোখে। প্রায় এগারোটা বারোটা বাজে, তবুও কিন্তু চোখে ঘুম আসে না। তোর কথাই ভাবতে ভাবতে মানে কি বলতো, ওর মুখটাই খালি ভেসে উঠছে আর কি, যে এরকম হাঁটতো, এরকম আমাদের সাথে কথা বলতো। তো সেটাই আর কি একটু মনে আর কি, সবারই তো দুঃখ হবে কিনা বলো তো। আর কয়েকদিন আগে না আমাদের বাড়িতে এসেছিলো, আর কালকেই সে মারা গেল। সেই মানে কথাটা শুনে আমার এতটাই দুঃখ পেয়েছিল না। আর আমাকে সবসময় বৌদি বৌদি বলতো, আর কোথাও যদি মানে দেখতে পাই তাও বলতো যে বৌদি কী কাজ করছো। তো মানে খুবই ভালো ছিল আর কি। তো কিছুদিন আগে আবার আমি ওই যে বেগুনের জমিতে কাজ করেছিলাম, তো ওখানটায় মানে স্প্রে করা হচ্ছিলো আর কি। তো সেদিন আমাকে বলেছিল যে বৌদি এরকম মানে বেগুন গাছে তো পোকা হয়ে গেছিলো না, খুবই পোকা, তো সেই জন্য বলছিল যে ইয়ে বৌদি ওই পোকা মারা স্প্রে না করে একসাথে না ইয়ে করো, যাতে গাছগুলো আর কি মরে যায়, তো সেরকমভাবে স্প্রে করো। তো সেরকম খুব মজা করে কথা বলতো আর কি। তো আজকে দেখো মানে ওর কথা ভাবতে ভাবতে আমার এতটাই আর কি দুঃখ লাগছিল, আর মনে মনে আর কি চিন্তা করছিলাম আর কি যে ভালো ছেলেটা এভাবে মারা যাবে কখনো ভাবিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তাহলে এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো দেখো ওদিকে আমার বাসের সমস্ত সাজ কমপ্লিট করে তারপরে ঘরে এসে ওই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলায় আর কি ছেলে মেয়ে ঘুমিয়ে গেছিলো, তারপরে আমি এই যে ভুট্টার পপকর্নগুলো ভেজেছিলাম, তো এখন ওদেরকে আমি দিয়ে দিব খেতে।
কে খাবে? কে খাবে? কে খাবে? কি বাবা, দাও আমি খুলে দিচ্ছি, দাও আমি খুলে দিচ্ছি, দাও। না, কত খুশি। দেখি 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 দেখি, নাচো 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 নাচো, আগে নাচো, তাহলে দিব, নাহলে দিব না। আগে নাচো নাচো, আগে নাচো। দেখি মুখটা এদিকে।
দুজনকে পপকর্নগুলোকে খেতে দিয়ে দিলাম। তারপরে দেখো সকালে বাজারে গেছিলো, তো বাজার থেকে ওই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো সেগুলোকেই এখন বেছে নিব। আর আমার ছেলে না চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য ওর জন্য নিয়ে আসা হয় আর কি। আর অন্য কোনো মাছ ও খেতেই চায় না, আর এই মাছটাই আর কি ভাজা করে দিলে ভালো খায় আর কি। তো চলো বন্ধুরা, তো মাছগুলো আমি এখন বেছে নিই। তারপরে দেখো মাছগুলোকে বাছতে শুরু করে দিলাম। আর কি জানো তো বন্ধুরা, আমার না রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে তারপরে বাজার করে আসলাম। তো সেই সকালে বাজার করতে পাঠিয়েছিলাম, তো সকাল তো না, এখন বাজে সাড়ে নয়টা। তো সাড়ে নয়টার দিকে এসে সেই গেছিলো হচ্ছে সাতটার দিকে, আর এই মাত্র এলো। তো দেখো আজকে রান্না করেছি হচ্ছে মাসকলের ডাল আর পটল কয়েকটা ছিল, পটল আলু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা তরকারি করে নিয়েছি। তো ওর আশায় তো থাকলে হবে না, তো ছেলেকে আবার স্কুলে পাঠাতে হবে খাইয়ে দাইয়ে। তো সেই জন্য আমি ওর আশায় না থেকে ঘরে যা ছিল আর কি সেগুলোই আর কি রান্না করে দিলাম। তো দেখো মাছগুলোকে বেছে নেওয়ার পরে দুই তিনবার করে ধুয়ে নিলাম। তো কি বলো তো, এগুলো মনে হয় পুকুর থেকেই মানে মাছ আর কি। তো মাছের মধ্যে অনেকগুলো আর কি নোংরা ছিল, হ্যাঁ লতা পাতা, তারপরে কি সাদা সাদা পোকা হয় না, তো সেই পোকাগুলোও ছিল। তো সেই জন্য দুই তিনবার করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে আর কি।
তো মাছগুলোকে ধুয়ে আমি রান্নাঘরে রেখে দিয়ে আসলাম। তারপরে যে এখানে কালকে ভুট্টার খড়িগুলো শুকাতে দিয়েছিলাম, তো যেগুলো ভিজা ছিল তো সেগুলো তো তুলেই নি, তো রোদে শুকাবো বলে, আর ওগুলো তো জ্বলবেও না। আর যেগুলো শুকনো ছিল তো সেগুলো আমি তুলে নিয়েছি। তো সেই জন্য আবার দেখো আজকে ভালো রোদ উঠেছে, তো সেই জন্য আর কি নাড়ি চেড়ে দিচ্ছি। তো একটুখানি আছে, বেশিরভাগটাই নিয়ে গেছি। তারপরে ভুট্টার খড়িগুলোকে মানে মেলে দিয়ে আর স্নান করে নিয়েছি। স্নান টান করে ওই যে পুজোটা দিয়ে দিচ্ছি। তো সবাইকে স্নান টান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান টান করে পুজো দিয়ে দিয়ে দিলাম। আর আজকে দেখো আলু দিয়ে ভাত মেখে দিয়েছি, তো এগুলো দিয়ে ভাত টাত খেয়ে আর কি স্কুলে চলে যাবে। তরকারিও খাবে না, আর চিংড়ি মাছও বলে আজকে খাবে না বললো। যে আমি বললাম যে তাহলে কেন নিয়ে আসতে বলেছো তোমার বাবাকে? তো বলছে কি তখন খাওয়ার ইচ্ছা করছিল আর এখন খাওয়ার ইচ্ছা করে না, তো সেই জন্য আলু দিয়ে মেখে দিয়েছি। তো পরে আবার খাবে আর কি স্কুল থেকে এসে। তো দেখো বন্ধুরা ওদেরকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো আমি ওই যেগুলো শুকিয়ে গেছে খড়িগুলো, তো সেগুলোকে তুলে এখন আর কি রান্নাঘরে নিয়ে যাব। তো শুধু উপরের গোলা নিব, যেগুলো আর কি মানে একটু মোটামুটি নেওয়ার মতো, আর যেগুলো খুব গুঁড়ো হয়ে গেছে তো সেগুলোকে নিব না, ওই যে রান্নাঘরে রেখে দিব এখন।
তো আইস স্কুল থেকে চলে আসলো, এই মাত্র আসলো। আর আইসের বোনু এখনো ঘুমাচ্ছে। এই যে জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে, আর খুব গরম আজকে।
আমি স্কুলে
এসেই একদম শুয়ে পড়লা। পয়সা দিয়েছো?
যাইনি, আরো টাকা লাগবে,
কত?
আরো তিরিশ টাকা লাগবে।
কিসের জন্য নিল তিরিশ টাকা?
হ্যাঁ
কিসের জন্য নিল
আমার মা
বলো?
দুটা পাঁচশো টাকা দিছে,
হ্যাঁ, দুটা পাঁচশো টাকা দিছে। খাতাগুলো দিয়েছে আজকে?
সব দিয়েছে।
তোমার বাবা বলেছিল?
না, আমার বাবা বলেনি, একাই দিয়েছে।
একাই? হ্যাঁ চলো জামা প্যান্ট খুলো,
যাও আনো,
ব্যাগটা, জলের বোতল
যাও।
আনছি।
স্কুল থেকে এসে জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে ওই যে ভাত খেতে দিয়ে দিয়েছি। তো তখন তো বলেইছিলাম যে আজকে মাসকলাই ডাল রান্না করেছি আর পটল আলু পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করে নিয়েছি, আর চিংড়ি মাছের ভাজা। সকালবেলায় তো সবজি দিয়ে ভাত খেলো না, ভাতে আলু মেখে আর কি ভাত খেয়ে চলে গেছিলো। আর এখন দেখো সবগুলোই খেয়ে নিচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো এই যে বেগুনের জমিতে চলে এসেছি। তো আমার শাশুড়ি এসেছিলো, তো বাড়ি গিয়ে বলছে যে বেগুনের গাছগুলো কেমন যেন হয়ে গেছে, মরা মরা টাইপের। তো কথাটা শুনে আমি কিন্তু তাড়াহুড়ো করে চলে আসলাম জমিতে। এসে দেখি তো সত্যি সত্যি আর কি, তো গাছগুলোর পাতাগুলো দেখো কেমন ঝিমড়ে ঝিমড়ে গেছে আর কি। তো পাতাগুলো না অনেকটাই হলুদ হলুদ হয়ে গেছে আর কি, যেরকম পাতাগুলো খসে পড়ে যায় তো সেরকমভাবেই হয়তো পড়ে যাবে আর কি। তো এটা হয়তো মানে পাড়ার লোকে আমাদের বদমাশি করে আর কি, এরকম হিংসে করে আর কি কিছু একটা মানে ছিটিয়েছে জমিতে। তো পাড়ার লোকে যে এরকম করে আর কি সর্বনাশটা করবে আমাদের, তো এটা কখনোই ভাবিনি। তারপরে দেখো বাড়িতে এসে ওই যে সন্ধ্যাবেলায় রুটি বানিয়ে নিচ্ছি। তো ছেলে বায়না করছে যে আজকে দুধ আর রুটি খাবো, আর অনেক দিন ধরে রুটি বানাইনি, তো তাই ভাবলাম যে সবার জন্যই বানাই আর কি। তো এদিকে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর এদিকে আমার মেয়ে খাওয়ার জন্য একবারই ব্যস্ত হয়ে পড়েছে। যে বলছি যে গরম আছে একটু ঠান্ডা হোক, তো একটুখানি ছেড়ে দিয়েছিলাম, তো ওটাকে হয়তো খেয়ে ফেলেছে, আমি অতটা মানে খেয়াল করতে পারছি না, এদিকে রান্না করছে তো রুটিগুলো বানাচ্ছে তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, তো যারা যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদেরকে তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আর কি আপলোড দিব তখনই তোমাদের কাছে সবার আগে ভিডিওগুলো চলে যাবে। তো দেখো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।